আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, 5 আগস্ট যখন প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্রটি আমাদের সামনে তুলে ধরলেন, তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আমি এর কয়েকটি অংশ নিয়ে সামান্য মন্তব্য করেছিলাম এবং অবশ্যই এটুকু সারসংক্ষেপে বলেছিলাম যে তুমুল একপেশে এবং ভয়ঙ্করভাবে একটা বিতর্কিত ঘোষণাপত্র জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূস তুলে ধরলেন। আমাদের জন্য এটি লজ্জার যে ব্রিটিশ সাংবাদিক ডেভিড Bergman, তাকে আমরা সবাই মোটামুটি চিনি, জানি, তিনি যেভাবে এর প্রত্যেকটি দফা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে আমাদের সামনে তুলে ধরলেন, আমাদের তেমন কেউই সেভাবে সাহস নিয়ে অতি নিরপেক্ষতার সঙ্গে এইভাবে কেউ তুলে ধরতে পারেননি। এমনকি আমাদের সুশীল সমাজ, গণমাধ্যমে এটি নিয়ে তেমন কোনো আলোচনা হয়নি। এবং তিনি মন্তব্য করেছেন বাংলাদেশের ইতিহাসকে কোন দিকে ডাইভার্ট করার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি এখনো পর্যন্ত তার যে ভাবমূর্তি অবশিষ্ট আছে, আগামী দিনে সেই ভাবমূর্তির কফিনে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই পেরেক ঠুকে দিলেন। কি বলেছেন Bergman? কেন আমাদের জন্য লজ্জার, কেন আমরা খানিকটা সাহসের সঙ্গে এভাবে ব্যাখ্যা করতে পারলাম না? তিনি যা বলেছেন তার অংশ বিশেষ যদি আমাদের আপনাদের সামনে তুলে ধরি, খুব সহজেই বুঝতে পারবেন। কেউ কেউ হয়তো দেখেছেন তার এই স্ট্যাটাসটি, তিনি তার ফেসবুকে সম্পূর্ণভাবে তুলে ধরেছেন। এবং আরও মজার বিষয় হচ্ছে, বাংলাদেশের কোনো কোনো প্রিন্ট মিডিয়ায় এটি প্রকাশ হয়েছে, কিন্তু বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল কিংবা প্রত্যেক ইলেকট্রনিক মাধ্যম অথবা প্রিন্ট মিডিয়ারও বা অনলাইন পোর্টালগুলোর যে ইউটিউব মাধ্যম আছে, সেখানেও কেউ এটি সেভাবে তুলে ধরেনি, নিশ্চয়ই কোনো না কোনো ভয়ের জায়গা থেকে। যাই হোক, Bergman যেটি বলছেন, এই ঘোষণাপত্রে তুলে ধরা ইতিহাসের বেশিরভাগ অংশ একই সঙ্গে আওয়ামী লীগ নিয়ে বর্ণনা অত্যন্ত পক্ষপাতদুষ্ট এবং একতরফা, যেটি আমি আমার তাৎক্ষণিক প্রতিক্রিয়াতে জানিয়েছিলাম। যারা আওয়ামী লীগকে ঘৃণা করেন, এতে তাদের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করা হয়েছে বলে মনে হয়েছে। ঘোষণাপত্রে অনেকটাই পড়ে মনে হয় যেন এটি দীর্ঘদিন আওয়ামী লীগের বিরোধী ও সমালোচকদের লেখা একটি রাজনৈতিক বক্তব্য। এখন তো সব ইতিহাসের কিভাবে সবকিছু দুমড়ে মুচড়ে ফেলা হচ্ছে একপেশেভাবে আমরা সবাই জানি। তিনি বলছেন, সামগ্রিক বিবেচনা করলে এই ঘোষণাপত্রে যে রাজনৈতিক পক্ষপাতমূলক বয়ান তুলে ধরা হয়েছে তা 1971 সালের যুদ্ধ নিয়ে আওয়ামী লীগ যে রাজনৈতিক পক্ষপাতমূলক ইতিহাস ব্যবহার করেছিল তার চেয়ে বেশি সমস্যা হতে পারে। অর্থাৎ আওয়ামী লীগ অবশ্যই মুক্তিযুদ্ধের ইতিহাসকে, মুক্তিযুদ্ধের সম্পূর্ণ কৃতিত্বকে তাদের একক দাবিদার হিসেবে প্রতিষ্ঠা করেছিল।
এখন যেটি হচ্ছে তার চেয়েও ভয়ঙ্কর, নিকৃষ্টভাবে, জঘন্যভাবে আওয়ামী লীগের সব ধরনের সবকিছু অস্বীকার করে একটা বিশেষ গোষ্ঠী নিজের মতো করে ইতিহাস বর্ণনা করছে, সে কথাই বলতে চেয়েছেন Bergman. এই ঘোষণাপত্র অতিমাত্রায় পক্ষপাতদুষ্ট রাজনৈতিক পক্ষপাতমূলক একটি ইতিহাসের বর্ণনাকে সরিয়ে তার চেয়ে বেশি রাজনৈতিক পক্ষপাতমূলক আরেকটি বর্ণনাকে প্রতিষ্ঠা করছে। কে জানতো 5 আগস্ট আসলে সেটি নিয়েই ছিল। অর্থাৎ এই যে ছোট্ট একটি বাক্য, এর মধ্য দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে। বারবার আমি একটা কথা বলি, সেটি Bergman বোঝাতে চেয়েছেন। সাধারণ মানুষের ইনভলভমেন্ট অবশ্যই ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভ, তাদের যে নানান ধরনের বঞ্চনার জায়গাটি সেটির বহিঃপ্রকাশ ঘটেছিল, মানুষ রাজপথে নেমে এসেছিল, কিন্তু এর আড়ালে ভিন্ন এক ষড়যন্ত্র ছিল যারা নেতৃত্ব দিচ্ছিলেন। তিনি বলছেন ইতিহাসের এই বয়ানে নিচের বিষয়গুলো উপেক্ষা করা হয়েছে, ত্রুটি রয়েছে এবং ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। সেগুলো কি? তিনি বলছেন যে 1972 থেকে 1975 সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনকালকে শুধু একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, কিন্তু যুদ্ধ পরবর্তী জাতি গঠনে আওয়ামী লীগ যেসব কার্যক্রম গ্রহণ করেছিল তা কিছুই উল্লেখ করা হয়নি। 1975 সালের আগস্টে সেনা সদস্যদের হাতে, কতিপয় সেনা সদস্যদের হাতে তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কথা বলছেন তিনি যে তার পরিবারের 16 জন সদস্যের সাথে হত্যাকাণ্ডের শিকার হলেন সেটি উল্লেখ করা হয়নি। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বছরের পর বছর ধরে সামরিক শাসন শুরু হয়েছিল। ঘোষণাপত্রে 1975 সালের নভেম্বর এবং 1982 সাল পর্যন্ত, মানে 1975 7 নভেম্বর থেকে 1982 সাল পর্যন্ত মুজিব পরবর্তী সময়ে যখন জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন, ওই সময়টাকে উপেক্ষা করা হয়েছে। 1/11 যখন ওয়ান ইলেভেনের কথা তিনি বলছেন, 1/11 যখন 2007 সালের জানুয়ারিতে তত্ত্বাবধায়ক সরকারকে ফিরিয়ে সামরিক বাহিনী নিয়ন্ত্রিত সরকার এসেছিল, তা ছিল ষড়যন্ত্রমূলক ব্যবস্থার ফল, এমনটি উল্লেখ করা হয়েছে ঘোষণাপত্রে। কিন্তু প্রকৃতপক্ষে এটি হয়েছিল বিএনপি সরকার যখন নির্বাচনে কারচুপি করার চেষ্টা করেছিল, আর এই কারচুপি থামানোর একমাত্র পথ ছিল সেনাবাহিনীর হস্তক্ষেপ। দৃশ্যত সে সময় অনেকেই সেটিকে, অনেকেই দেশের অধিকাংশ মানুষ সেটিকে সমর্থন জানিয়েছিলেন। ঠিক এখন যেমন যে অবস্থাটি চলছে, যদিও Bergman এটি বলেননি, আমি জাস্ট মেলাচ্ছি যে মানুষের 70% অংশ তারা সেনাবাহিনীর হস্তক্ষেপ চায়, তারা চারিদিকে যে নৈরাজ্য অরাজকতা চলছে সেটি থেকে মুক্তির জন্য। ওয়ান ইলেভেনেও নিশ্চয়ই সেটি হয়েছিল। Bergman সে কথাই মনে করিয়ে দিয়েছেন। তিনি বলছেন যে ওয়ান ইলেভেনের পেছনে ষড়যন্ত্রমূলক ব্যবস্থা আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিল, এটি ঘোষণাপত্রে যে উল্লেখ করা হলো, কিন্তু আমরা তো জানি যে 2009 সালের নির্বাচনে কিছু কারচুপির ঘটনা ঘটলেও এই নির্বাচনকে সাধারণত বাংলাদেশের ইতিহাসে অন্যতম সুষ্ঠু নিরপেক্ষ বা সবচেয়ে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হিসেবে দেখা হয়।
2008 সাল থেকে 2016 সাল পর্যন্ত ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ ফ্যাসিবাদী, অগণতান্ত্রিক ও গণবিরোধী ছিল, এমনটাই ঘোষণাপত্রে উল্লেখ করা হয়েছে। এটি একেবারেই অসত্য। বাস্তবতা হলো ক্ষমতায় থাকার সময় যতই গড়িয়েছে আওয়ামী লীগ ধীরে ধীরে কর্তৃত্ববাদের দিকে হেঁটেছে, অগণতান্ত্রিক পন্থা বেছে নিয়েছে। চরম বাস্তবতা। 2009 সালে ক্ষমতা গ্রহণ করার পরপরই তারা আওয়ামী লীগ চরম স্বৈরাচারী হয়ে ওঠেনি, কিন্তু এই ঘোষণাপত্রে একেবারে সরলীকরণ করা হয়েছে যে আওয়ামী লীগ ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসে একেবারে স্বৈরাচারী হয়ে উঠেছে, ফ্যাসিবাদী হয়ে উঠেছে। তিনি বলছেন যে তাই আওয়ামী লীগ সরকারের সময়কালের বর্ণনা দিতে গিয়ে ঘোষণাপত্রে এই বিশেষণগুলো ব্যবহার করা হয়েছে। গণবিরোধী, স্বৈরাচারী, মানবাধিকার বিরোধী, মাফিয়া ও ব্যর্থ রাষ্ট্র, সীমাহীন দুর্নীতি, ব্যাংক লুট এবং অনুসরণ করা নীতিগুলো প্রাণ বৈচিত্র্য ও জলবায়ুকে বিপন্ন করছে। এগুলো কয়েকটি অবশ্যই সত্য, কিন্তু ঘোষণাপত্রে আওয়ামী লীগের অন্য আরেকটি দিক পুরোপুরি বাদ দেওয়া হয়েছে। সেটি কোনটি? অর্থনৈতিক প্রবৃদ্ধি, নারী শিক্ষা, অবকাঠামোগত উন্নয়ন এবং প্রকৃতপক্ষে জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে যে বিরাট সাফল্য ছিল তার সবকিছুই। এবং পরবর্তীতে এসে তিনি অনেক বেশি স্পর্শকাতর একটি বিষয় তুলেছেন। ঘোষণাপত্রের সংবিধানের 106 অনুচ্ছেদের অধীনে 2024 সালে 8 আগস্ট সুপ্রিম কোর্টের দেওয়া মতামতের কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে বৈধতা দেওয়ার কথা সুপ্রিম কোর্টে রেফারেন্স দিয়ে বলা হচ্ছে, আমার জানামতে স্বাক্ষরকৃত ওই আদেশ কেউ দেখেননি। এ থেকে বিচারকরা আদৌ কখনো স্বাক্ষর করেছেন কিনা, মানে এটিতে তা নিয়ে প্রশ্ন উঠেছে। যেহেতু সাম্প্রতিক সময়ে অনেক বিতর্কে জন্ম দিয়েছে, যখন সেনাবাহিনীর পক্ষ থেকে তালিকা প্রকাশ করা হলো 5 আগস্টের সময় কারা কারা সেনা নিবাসে আশ্রয় নিয়েছিলেন, তার মধ্যে সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের কেউ কেউ আশ্রয় নিয়েছিলেন। তাহলে কিভাবে সেই রেফারেন্সের কথা উল্লেখ করা হচ্ছে যে সেখানে তাদের স্বাক্ষর ছিল? Bergman বলছেন, যদিও এটা ঠিক যে 2024 সালের জুলাই ও আগস্ট মাসে আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতাকে ভবিষ্যৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলার শিকার হওয়া থেকে আইনি সুরক্ষা দেওয়া উচিত, তবে শব্দের ব্যবহার দেখে মনে হয়েছে আন্দোলনের সময় আওয়ামী লীগের নেতা কর্মী ও পুলিশ কর্মকর্তাদের হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের দায় মুক্তি দেওয়ার চেষ্টা হয়েছে। সময়ের সবচেয়ে আলোচিত বিষয় এটি। সরকার যে ঘোষণা করলো, প্রজ্ঞাপন জারি করলো যে 834 জন 5 আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই 834 জনের মধ্যে কতজন তৎকালীন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হয়েছে না, কতজন যারা আন্দোলন করছিলেন, যারা এই আন্দোলনকে পুঁজি করে ভিন্ন ধরনের ডিজাইন নিয়ে এগোচ্ছিলেন, তারা কতজনকে হত্যা করেছেন, সে প্রশ্ন তো অনেক বড় একটি।
ঘোষণাপত্র বলা হয়েছে যে পরবর্তী নির্বাচন নির্বাচন সরকার সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে। এমন একটি ঐতিহাসিক ও রাজনৈতিক পক্ষপাতমূলক দলিল যদি সংবিধানে অন্তর্ভুক্ত হয় তা হবে অবশ্যই লজ্জাজনক। এর পাশাপাশি তিনি বলেছেন যে কিছু ইতিবাচক দিক রয়েছে, যে একাত্তরকে জাতির ইতিহাসে ন্যায্য স্থান দিয়েছে এবং বলেছে যে লড়াইটি ছিল একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য। মানে এটুকু না বললে তো নয়, এটুকু না বললে তো কোনো উপায় নেই। আমি এই পৃথিবীকে যদি স্বীকার করে নিতে চাই তাহলে এই পৃথিবীর সূর্যকে স্বীকার করে নিতে হবে, আমার আলো বাতাসকে স্বীকার করে নিতে হবে। ঠিক, মানে এগুলোর তো বিকল্প কিছু নেই। একাত্তরকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো কিছু রচনা করা সম্ভব না কোনোভাবেই। বাধ্য হয়েই একাত্তরের ইতিহাসকে খানিকটা হলেও আনতে হয়েছে। Bergman বলছেন যে এটি সঠিকভাবে বলা হয়েছে 2024 সালের জুলাই ও আগস্টে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী বিভিন্ন পক্ষের হাতে নিহত ব্যক্তির সংখ্যা ছিল প্রায় 1000। আমি এখানে সামান্য দ্বিমত পোষণ করছি যে 1000 কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রায় 1000 উল্লেখ করেছেন তার মনের মতো করে একটু ভার ভারিক্যতা বোঝানোর জন্য, কিন্তু সরকার তো প্রজ্ঞাপন জারি করেছে, যেটা আমি একটু আগে বললাম যে 834 জন, এবং তার মধ্যে কতজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা অথবা অন্য কারোর মাধ্যমে, সেটি তো বলার সাহস রাখেননি ডক্টর মোহাম্মদ ইউনূস, রাখার কথাও নয়। এবং সব মিলিয়ে তিনি বলছেন যে এটি উল্লেখযোগ্য যে অধ্যাপক ইউনূস, যিনি দলীয় রাজনীতিতে জড়িত না থাকার সুবিধাজনক অবস্থান থেকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে এসেছিলেন, তিনি এই ঘোষণাপত্রে নিজের নাম অন্তর্ভুক্ত করতে সম্মত হয়েছেন। কে জানে নির্বাচনের পর অধ্যাপক ইউনূসের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে। এবং তিনি বলছেন এই ঘোষণাপত্রে তার সম্পৃক্ততা তার এককালের উজ্জ্বল ভাবমূর্তির কফিনে পেরেক ঠুকে দেওয়ার মতো হবে। এমন নির্মোহ নৈর্ব্যক্তিক, এমন নিরপেক্ষ বিশ্লেষণ এটি করার মতন ক্ষমতা আমাদের কারো কি আছে এই মুহূর্তে? অথচ এই ডেভিড Bergman যুদ্ধাপরাধীর বিচারের ক্ষেত্রে কোনো কোনো বিষয় নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন। অবশ্য যুদ্ধাপরাধীর বিচার বিতর্কের ঊর্ধ্বে উঠে যে হয়েছে তা নয়, কোনো কোনো ক্ষেত্রে অবশ্যই অসঙ্গত ছিল, অস্বচ্ছতা ছিল। সেই Bergman এই বিষয় নিয়ে সমালোচনা করতে গিয়ে তৎকালীন আওয়ামী লীগ সরকার রোষানলে পড়েছিলেন, তাকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হয়নি। আদালত অবমাননার অভিযোগে তাকে বাংলাদেশের ট্রাইব্যুনালের কাঠগড়া পর্যন্ত উঠতে হয়েছে। সেই বার্গম্যানরাই নিরপেক্ষতার সঙ্গে কথা বলতে গিয়ে এখন অনেকে বলছেন এই সরকারের বিরুদ্ধে কথা বলছেন। আমাদের মতো অনেকে যখন আওয়ামী লীগের বিভিন্ন ধরনের ভুল ত্রুটি অপকর্ম নিয়ে কথা বলেছেন, আমাদেরকে বিএনপি জামাতের দালাল বানিয়ে দেওয়া হয়েছিল, এখন আবার বানিয়ে দেওয়া হচ্ছে ফ্যাসিবাদের দোসর। তাতে কিছু যায় আসে না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।